বিদায় নেবার আগে একটুখানি বলে গেলাম, মাথায় রেখে দিন, ইমাম হোসাইনের হত্যার প্রতিশোধ আর কেউ করলো না, হত্যার প্রতিশোধ কাউকে টানতে দিল না। ইমাম হোসাইন বলে গেলেন, বোন জয়নাব, আমি তোমাকে বলে গেলাম, আমার জয়নাল বিমারিকে আমার নানা জানে উম্মতের জন্য রেখে গেলাম। আমার বোন জয়নাব, একটা কথা মাথায় রেখো, খবরদার আমার হত্যার বিচার টানতে যাবে না। ও আমার ভাইজানেরা, খুব গভীর মনোযোগী হন, এখানে মূল রহস্য লুকিয়ে রয়েছে। ইমাম হোসাইন যখন যুদ্ধের ময়দানে যাবে, ওই সময়ে জয়নাল বিমারি ডাক দিলে, ও ইমাম হোসাইন, তুমি যুদ্ধের ময়দানে যাবে না, আমি জয়নাল যাব। তুমি যুদ্ধের ময়দানে যাবে না, আমি জয়নাল যাব। ও ইমাম হোসাইন, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, তুমি ইমাম শিবিরে থাকো। ও ভাইয়েরা, বাবাজিরা, একটুখানি মাথায় নেন, জয়নাল বিমারি না হাঁটতে পারে না চলতে পারে, না হাঁটতে পারে না চলতে পারে। জয়নাল বলছে, ও নবী পাকের নানু ভাই ইমাম হোসাইন, তুমি যুদ্ধের ময়দানে যাবে না, আমি জয়নাল যাব। ও আমার ভাইজানেরা, আর ইমাম হোসাইন বললেন, না, আমি তোমাকে আমার নানার উম্মতের নাজাতের জন্য রেখে গেলাম। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইন যখন যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন, সকল বেঈমানদের সঙ্গে যখন ইমাম হোসাইন যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে এমন একটা সময় আসলো, ইমাম হোসাইনের কলিজাটা পানির জন্য শুকিয়ে গেল। বাবা, পানির জন্য কলিজা শুকিয়ে যাচ্ছে। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইন ওই সময় উটের পিঠ থেকে, ঘোড়ার পিঠ থেকে নেমে পড়লেন আর ফুরাত নদীর কিনারায় চলে গেলেন। এক আজলা পানি তুলেছে ইমাম হোসাইন খাবে, এক আজলা পানি তুলেছে ইমাম হোসাইন খাবে। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইনের হঠাৎ মনে পড়ে গেল, না না, হঠাৎ নয়, এটা আল্লাহর ফয়সালা, এটা আল্লাহর সিদ্ধান্ত। ইমাম হোসাইনের কলিজা নাড়া দিয়ে উঠলো, না না, আমি হোসাইন পানি খাবো না, আমি হোসাইন যদি পানি খায় না, এটা খবরদার কখনোই খাওয়া যাবে না। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইনের মনে পড়ে গেল, আমার ছোট্ট দুধের শিশু আলী আকবর পানি আবানে তীর খেয়ে মারা গেল, আমার বেটা আলী আকবর তীর খেয়ে মারা গেল। ও আমার ভাইজানেরা, আমার 72 জন কাফেলা পানিয়া পানে নির্মম ভাবে জীবন দিয়ে কারবালায় শহীদ হলো। আমি হুসাইন পানি খাবো না, আমি হুসাইন পানি পান করব না। ও রামনাথপুরের মাটি পাড়ার সোনারা, ইমাম হুসাইন ওই সময় পানিটাকে ছেড়ে দিয়ে আবার ঘোড়ার পিঠে উঠতে যাবে, ইমাম হুসাইন আর উঠতে পারে না। আবার ঘোড়ার পিঠে উঠবেন, যুদ্ধের ময়দানে আবার শামিল হবে, আর উঠতে পারছেন না। সর্বোপরি ইমাম হুসাইন ওই সময় যখন না উঠতে পারছে, বারবার চেষ্টা করছে যে আমি উঠবো, আর যখন না উঠতে পারায় তখন ইমাম হুসাইন ওই ঘোড়ার পেটের মধ্যে মাথাটাকে এইভাবে লাগিয়ে দিলেন, ঘোড়ার পেটের মধ্যে মাথাটাকে লাগিয়ে দিয়ে আর কান্না করছেন, না আর আমি ইমাম হুসাইন থাকা হবে না, আজকে নানার উম্মতের জন্য মায়ের দোয়া আজকে কবুল হয়ে গেল, মায়ের দোয়া আজকে কবুল হয়ে গেল। ইমাম হুসাইন কাঁদছেন, আর হবে না। ওই সময় দূর থেকে এজিদ শিবিরের দিক থেকে একটা তীর নিক্ষেপ করা হলো। ওই তীরটা এসে কিতাবের ভিতরে এসেছে, ইমাম হুসাইনের এই কপাল দিয়ে মস্তক বারাবারি পিছনে ওই তীরটা যখন ছুড়েছে, এত তীরন্দাজ যারা তীর ছোড়ে, তীর খেলা করে, ওদের ভালো পারদর্শী, এত স্পিরিট মারতে পারে, যখন ছুড়েছেন কপাল বারাবারি ঢুকে। ইমাম হুসাইন জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন, আর নানা জান নানা জান বলে কাঁদতে।
ভাইরা বাবাজিরা, খুব গভীর মনোযোগী হন। এইখানে ওয়াজটা রেখে আমি শুরু করেছিলাম, ফারিস্তা জিবরাইল এক মুষ্ট মাটি এনে দিয়েছিলেন।
ওয়াজ মাথায় আছে?
এক মুষ্ট মাটি এনে দিয়েছিলেন, আর ওই মাটিটাকে নিয়ে উম্মে কুলসুমকে ডাক দিলেন, এক কুলসুম, তুমি যত্ন করে রেখে দিও। ও আমার ভাইজানেরা, যখন এই মাটিটাকে রাখলে আল্লাহ নবী ওই সময় যখন তিনি মাগরিবের নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে গিয়ে দেখে আল্লাহ নবীর মাজারের চারপাশে কারা যেন হাউমা হাউমা করে কান্না করছে। উনি নামাজ পড়ে ফারেক হবে এমত অবস্থায় দেখছেন আল্লাহ নবীর মাজারের চারপাশে হাউমাউ হাউমাউ করে কান্নার আওয়াজ ভেসে আসে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ওই মাটিটাকে জাইনাবের কাছে রাখতে দিয়েছিলেন। এই জাইনাব, এই মাটিটা যেদিন লাল হয়ে যাবে ওই দিন মনে করবে আমার কলিজার টুকরা ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে। ও আমার ভাইজানেরা,
জাইনাব মায়েরা মাগরিবের নামাজ পড়তে গেলেন, হঠাৎ লক্ষ্য পড়ে গেল কানে একটা কান্নার আওয়াজ ভেসে আসলো। আল্লাহ নবীর মাজারের চারপাশে যেন হাউমাউ হাউমাউ করে কান্না করে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ওই সাহাবা আল্লাহ নবীর মাজারের চারপাশে যখন হাউমাউ করে কান্নার আওয়াজ ভেসে আসলো, জাইনাব ওই সময়ে মাগরিবের নামাজ পড়ে আবার নিজের কাজে শামিল হয়ে গেলেন। এমত অবস্থায় দেখতে পেলেন আল্লাহ নবী আবার একটা মাজারের চারপাশে কান্নার আওয়াজ। জাইনাব ওই সময়ে ইশা নামাজের টাইম হয়ে গেল, ইশার নামাজটাকে আদায় করে নিলেন। ইশার নামাজ শেষ হয়ে গেল, ইশারের নামাজ থেকে ফারেক হলেন। জাইনাব লক্ষ্য করে বললেন, কে যেন দূর থেকে আল্লাহর হাবিব হাউমাউ করে কাঁদতে কাঁদতে আসছে। জাইনাব লক্ষ্য করে দেখলেন, ইশার নামাজ পড়লেন, যখন রাতের বিছানায় মাথা দিলেন, বিছানার ভিতরে যখন শুয়ে পড়লেন, আর ঘুমান্তর তন্দ্রা ভাব এসে গেল। ঘুমের মধ্যে জাইনাব স্বপ্ন দেখছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দূর থেকে যেন অন্ধকারের মধ্যে দিয়ে আল্লাহর নবী হাউমাউ হাউমাউ করে কান্না করতে করতে আসে।
ও আমার ভাইজানেরা, আমি জাইনাব আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন?
আল্লাহ নবী বললেন, জাইনাব, একবার বোতলের মাটির দিকে লক্ষ্য করে দেখো, একবার বোতলের মাটির দিকে লক্ষ্য করে দেখো, ওই বোতলের মাটিটা লাল আছে না সাদা আছে?
ও আমার ভাইজানেরা,
জাইনাব বলেছিলেন, ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বুঝতে পারলাম, কিন্তু আপনার আজকে আমি মাগরিবের রক্তে দেখলাম আপনার মাজারের চারপাশে কে যেন হাউমাউ করে কান্না করছে। আল্লাহ নবী বললেন,
জাইনাব,
অন্য ওটা অন্য কেউ নয়, আমি যখন
আল্লাহ আমার নানু ভাই ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে
এজিদ সিনাদের হাতে শহীদ হচ্ছিলেন, আমার নানু ভাই কারবালার ময়দানে গড় গড়ে গড় গড় করে
আর নানা জান নানা জান নানা জান বলে যখন ডাকছিলেন,
আমি রাসূলুল্লাহ
আর সহ্য করতে পারলাম না। মদিনার রওজা পার থেকে কারবালার ময়দানে দৌড় মারলাম।
কারবালার ময়দানে গিয়ে দেখলাম আমার নানু ভাই যত গোড় কারবালার ময়দানে মেরেছে, আমার নানু ভাইয়ের সঙ্গে আমি রাসূলুল্লাহ ওই কারবালার ময়দানে গোড় মেরেছি। আয় জাইনাব, লক্ষ্য করে দেখো, আমি রাসূলুল্লাহ, আমার গোটা শরীরটা রক্ত বালি ধুলা বালি মাখা।
ও রামনাথপুরের সোনারা,
দ্বীন এমনি প্রতিষ্ঠিত হয়নি, নামাজ এমনি প্রতিষ্ঠিত হয়নি, কালেমা এমনি প্রতিষ্ঠিত হয়নি। আল্লাহর কুরআন আমরা এমনি এমনি পাইনি বাবা, নবীর অগণিত সাহাবাদের রক্তের বিনিময় আজকে দ্বীন প্রতিষ্ঠিত হয়েছে। কুরআন আমরা পেয়েছি, নামাজ আমরা পেয়েছি, মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ও আমার ভাইজানেরা, কারবালার অনেক ঘটনা আছে, আমি আর লম্বা আলোচনা না, এখানে সমাপ্ত করলাম। এইটাকে বলে গেলাম, ইমাম হোসাইনের যদি ভালোবাসতে হয় এইভাবে ভালোবাসলে হবে না, মসজিদে যেতে হবে, নামাজি হয়ে যেতে হবে, ঘরের মেয়েগুলোকে নামাজের তালিম দিতে হবে, ঘরের বাচ্চাগুলোকে কোরআনের তালিম দিতে হবে। ও মাটি পাড়া সোনারা, আমার কানে খবর আছে, এই মাটি পাড়া ছোট্ট ছোট্ট ছেলেরা গাঁজাখোর তৈরি হয়ে গেছে। আমি কি একদম বাজে কথা বলেছি নাকি? আমার কানে খবর আছে, 10 বছরের ছেলে গাঁজা খাচ্ছে, মাটি পাড়ার ছেলে, থমনা ভেঙে দেবো একদম। ঠিক বলিস না ভুল বলিস? হ্যাঁ, আমি ধরকে দেবো। ও গাঁজায় দম দিচ্ছে, মনে কি মদিনায় যাচ্ছি, তুই মরলি না তোর কবরে বাস পড়বান তো পরিবার হারাম করবো। দেখা কষ্টের টাকাতে রোজগার করতে গাঁজা খাচ্ছে, মানে খুব বাহাদুরি। আর এইসব ছেলে পেলে বেঁধে দেবে, সংসারে তিন বেলা লেটো বাজি হবে। ঠিক বলিস না বলিস? কেন বলেন পরের মেয়ের জন্য পেটে এনে বাড়ি এনে পেটে দেবে না ভাত, লাঠি বের করবে, এমনি তো অশান্তি। আর তখন বলবেন আমার ছেলে ধোবা তুলসী, তোমার ছেলে কি জিনিস ভালো ভালো খেটে আছে বাড়ি, খেটে খেটে কল করতে হবে। এই পাড়ার বয়োজ্যেষ্ঠ কয়েকজন 5-7 জন রেডি হতে হবে আর খেটেলে থাকতে হবে। সন্ধ্যের পরে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এ মাথা ও মাথা গাড়ি রাখতে, যেই গাঁজা একবার খেটের বাড়ি মাজায় মারতে হবে, ওখানে মাজা না সোজা করতে পারে, খেতে যাবে তারপর খেতে মাজা না সোজা করতে পারলে আর খাবে। তাই এটা এ ঠিক কথা, তা ঠিক কথা বলে। মানুষের মতো মানুষ পয়সা লাগবে কি সর্বনাশ। হ্যাঁ, 10 বছর 12 বছর 15 বছর বয়স, কালকে দেখি সে প্যান করছি, ও এখন গাঁজা। চিন্তা করতে পেরে ছি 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 ছি, লজ্জা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। আবার কি বলবো এটাকে, দেখা দেখি চাষ আর খেসা খেসি বাস। বাপ খাচ্ছে ছেলে খাবে না, বাপ খাচ্ছে ছেলে খাবে না, বাপ জুয়া খেলছে ছেলে খেলবে।
গাছ ঘর যদি ভালো হয় ফসল ভালো হবে। গাছই আসা বুঝো আমরা লাঠিলে কি বলে গালে ধরে না, গালে ধরে না বললে হবে। যখন লাগাচ্ছিলে বাগানে চাষ করছিলে তখন তো ভেবে চিন্তে লাগাতে হয় নাকি? আমার কথা রাখতে আল্লাহ আমি শেষ করে দেবো এখানে, কিন্তু আমার একটা অনুরোধ, এই গাঁজা খুব কেটে কেটে হাত তুলে দেখাবে, ও সর্বনাশ, সব আমি জিয়াউল হক না দেখলে আল্লাহ তো দেখে, কেউ না। মদখোর গাঁজাখোর এদের দু আল্লাহর দরবারে কবুল হয় না। জুয়াখোর, তাড়িখোর, মহিলা সমিতি ঘর ঘর ভরি গিয়ে, সমিতি ঘর ঘর ভরি গিয়ে। ঠিক বলি না বলি? আল্লাহ কবে সব ভালো হবে আল্লাহ ভালো জানে। তবে আমি বারবার বলি, আমার দুটো হাত তোমাদের পায়ে পাটা লম্বা করে দাও, আমি জড়িয়ে ধরছি, তা আমার লজ্জা নেই, কিন্তু আমার অনুরোধ, জুয়া খেলো না, নামাজ কারে পায়ে ধরতে বলো, কখন ধরতে বেলেঘাটা বাজারে ভালো নামাজটা পড়ো, এটা আল্লাহ ওয়ালা। সারা জীবন একদিন যায়, সারা জীবন একদিন, এই জন্য ভালো হতে পয়সা লাগে। চলেন এখানে শেষ করলাম। ইয়া নবী।